মা পাশে থাকলে প্রত্যেকটা মেয়েই মনে হয় অনেক বেশি শক্তি পায়। আমিও তেমনি আমার বাসায় যখন মা আসে তখন আমি অনেক কাজের এনার্জি পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওই দিন মা আমাদের বাসায় ছিল, তো সকালবেলা আমি হচ্ছে গিয়ে বানিয়েছিলাম খুদের ভাত আর হচ্ছে তিন রকমের ভর্তা। তো খুদের ভাত আমি অনেক বছর পর খেয়েছি, আর এই চালটা আমাকে হচ্ছে স্কুলের এক ভাবি দিয়েছিল। তো এখানে আমি হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভর্তা বানিয়েছি, এখানে চিংড়ি মাছের ভর্তা বানাবো, এছাড়াও আলু ভর্তা বানিয়েছি। মা আমাদের বাসায় থাকলে আমি কেন এত এনার্জি পাই আমি জানি না, তবে মাকে দিয়ে আমি কিন্তু খুব একটা কাজ করাই না। আর বিশেষ করে আমি তো রান্নাঘরে কখনোই ঢুকতে দেই না, কারণ হচ্ছে মা সবসময় বলতো রান্না করার সময় তার নাকি খেতে একদম ভালো লাগে না, তোরা যে বলিস এত মজা হয়েছে, তো আমি তো আসলে মাংস খেতে পারছি না, আমার ভালো লাগছে না। মাকে দেখতাম সবসময় অল্প অল্প খেত, একটু ঝোল খেত, এরকম হতো। তো এই জিনিসটা আমি এখন সংসার হওয়ার পরে বুঝি, আসলে যে রান্না করে সে আসলে অনেক কিছু খেতে পারে না। রান্না করতে গেলে মশলার অনেক বেশি গন্ধ নাকের ভিতরে ঢুকে যায়, তখন খাওয়ার সময় আসলে তেমন একটা আগ্রহ থাকে না, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই। সকালে খাওয়া দাওয়ার পরে কিন্তু পিঠা বানানোর কাজে লেগে গিয়েছি। আমরা এটাকে পাক্কন পিঠা বলি। তো পাক্কন পিঠা আরেকটু মোটাও হয়, আমরা একটু ছোট ছোট করে বানিয়েছি, একসাথে বেশি করে বানিয়ে বয়ামে রেখে দিলাম অর্ধেক, আর অর্ধেক হচ্ছে কি আমরা শিরাতে দেব। তো এখানে ভাজার শেষের দিকে তেলে একদম ফেনা উঠে গিয়েছিল, যে ওই যে বললাম যে আসলে মা থাকলে না অনেক কিছু বানাই, আর আসলে সব ধরনের ফুটেজ নেওয়াও হয় না, কারণ এত কাজ করি যে তখন আর ফুটেজ নেওয়ার সময় থাকে না। তবে রান্নাটা কিন্তু আমি সবসময় নিজেই করি, আর আমি মাকে কখনোই রান্না করতে দেই না, কারণ ওই একটাই, মা যেন খুব তৃপ্তি করে খেতে পারে, এটা আমার সবসময় মাথায় কাজ করে। আর আমি আমার রান্নাঘরে তেমন কাউকেই একটা তেমন মানে বলি না যে রান্না করতে আসেন, কেউ আসলেই না, কারণ আমার কেন জানি মনে হয় আমার বাসায় আসবে তো আমি রান্না করে খাওয়াবো, আমাকে আসলে টুকটাক যদি হেল্প করে সেটাই অনেক মানে যথেষ্ট, তাও যদি না করে তাতেও আমি একদমই অসন্তুষ্ট হই না, কারণ আমার ভালো লাগে আমার সংসারে কাউকে আমি খুব মজা করে রান্না করে খাওয়াবো, সে তৃপ্তি করে খাবে, এটাই আমার অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে জিব্বা রান্না করছি দুপুরের জন্য। তো জিব্বা রান্না করার জন্য সরিষার তেল দিলাম এবং তার ভিতরে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাটা পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিয়েছি এবং সব ধরনের বাটা মশলা দিয়ে আমি জিব্বাগুলো দিয়ে এখানে হচ্ছে গিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি হচ্ছে একটু জিরা আর ধনিয়া আমার গুঁড়া আছে, তবে আমি গুঁড়াটা দিতে চাচ্ছি না, তাই একটু আম্মু বাটার জন্য নিয়ে গিয়েছিল এবং বাটাটাও দিয়ে গেল। এখন সেটাকে খুব ভালো করে কষিয়ে নেব এবং আরেকটু কষানোর পরে হচ্ছে গিয়ে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেবো। আর জিব্বা আমার বেশ পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন আমি হচ্ছে বাজার থেকে অনেকগুলো জিব্বা একসাথে কিনে নিয়ে এসেছি, কারণ আমার না গরুর জিব্বাটা আমার কেন যেন অনেক বেশি মজা লাগে খেতে, তো আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। তো আজকে হচ্ছে কি মজা করেই রান্না করছি। অন্য চুলায় হচ্ছে গিয়ে আমি শাক রান্না করব, তাই হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ আর একটুখানি রসুন বাটা দিয়ে হলুদ মরিচ দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব এবং লবণ দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো। তারপর আরেকটু ভালো করে কষিয়ে তেলটা উঠে গেলে আমি হচ্ছে গিয়ে শাকটা দিয়ে দেবো। তো আমি হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে এভাবেই শাক রান্না করে থাকি। আর এটা হচ্ছে গিয়ে ডাঁটা শাকের ছোট ছোট যেটা থাকে সেটা বেশ সবুজ দেখতে, বেশ মজাই লাগে এটা খেতে। তো এদিকে কিন্তু আমার কষানোটা অনেক বেশি সুন্দর করে হয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে যখন হচ্ছে গিয়ে মশলার সব কাঁচা গন্ধ চলে যাবে এবং খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরপরে আমি হচ্ছে গিয়ে অল্প একটু পানি দিয়ে আবার একটু কষাবো। এরপরে গরম পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেবো এবং যে কয়েকটা ছিটি দেওয়ার দরকার দিয়ে উঠিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে দেখতে বেশ দারুণ হয়েছে। তো দুপুরে এটা আর শাক দিয়েই খেয়েছিলাম, আর সকালে যে ভর্তা বানিয়েছিলাম সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে মনে হলো যে একটু চালের রুটি করলে কেমন হয়। বরিশালের মানুষের কিন্তু চালের রুটি বেশ পছন্দ। ওই যে মা থাকলে আলাদা এনার্জি পাই। মা আমাকে এই চালের রুটি বানাতে অনেক বেশি হেল্প করে। তো এটাই ছিল রাতের খাবার, চালের রুটি দিয়ে বেশ মজা করে খেয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।